আশিরের শারদ প্রাতে বেগে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাশে অন্তরিত মেঘ মা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বরি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন

আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিণী অন্দ্রি উগ্রা শিব দূতিমালিনী চামুণ্ডা তিনি আবার তমময়ী অতি এই সর্ব প্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হলে সপ্তলোকায় আনন্দ মগন ভগবতি মহামায়া তুমি ত্রিগুণাতিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘদেবি সপ্তগুণে বিষ্ণুর্ক্ষ্মী তমোগুণে শিবের মনি আপার ত্রিগুণা ততুরী অবস্থায় তুমি অনিভচনিয়া অপার মহিময়ী পর্রহ্ম মহিষি দেবী ঋষি কাত্তায়ের কন্যা কাত্তায়নি কন্যাকুমারী আখ্যাতা দুর্গি তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর রসপূর্ণ বর্ণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগান্তে হে অমৃত জ্যোতি মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগ জাগো জাগ মা দেবী চন্ডিকা সচেতন চিহ্ন্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিত্যা হয়েও অসুরপীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয় দেবীর শাশ্বত ভবানী ইথ্যদা যদা বাধা দানবুদ্ধা ভবিষ্যতি তদা তদাবতিহংকিষ্যামিষা বিশয় পূর্বকল্প অবসানের পর প্রভয়কালের সমস্ত জগৎ যখন কারণ শালীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভি পদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণ জাত মধু বৈরব সুরোদ্দায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্দত হতে পদ্মজনী ব্রহ্ম যৌবনিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্মৃতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জনী फलिनेत्रनिवासिनी निरुपमा भगवति चेमन्त्रे पल्यनुद्बोधितयि भगवति विष्णुनिद्रारुपा महारात्रि योगनिद्रा देवी वं स्वाहा वं स्वधा त्वं हि बषत्कारः स्वरात्मिका सुधा स्वमशरे नित्ये त्रिधा मात्रात्मिका स्थिता अर्धमत्रा स्थिता विद्या या निचल्या विशेषतः स्वमेव सात्वधावित्री तो जगत, देवी जननी परा तवैव धार्यते सर्वं तवैत सृज्यते जगत तवैत पाल्यते देवी त्वमस्यन्ते च सर्वदा विसृष्टौ सृष्टि रूपा त्वं स्थिति रूपा च पालने तथा सकृति रूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महा महामेधा महास्मृतिः महामोहा च भवति महादेवी महा महासुरी प्रकृति स्वच्छ सर गुण प्रभा कालरिम महारात्रि गोभरत्रिश धारुणा स्वशी स्वीश्वरी तथा दुष्टि लज्जापुष्टिस्ता स्व शांति यक्षाव खर्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शंखिनी चापिनी बाण भूषणी परिघायुधा সৌম্য সৌম্য পরাশেষ সৌম্য দশ পণ পরমাত্মরী তখন প্রলয় অন্ধকার রূপিণী তাবসী দেবী এই স্তরে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুরঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধু মস্তক ছিন্ন করলেন পুনরায় ব্রহ্মাধান মগ্ন হলেন এদিকে কালান্তরে দুধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিব্রহণ হয়ে গেল দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন ব্রহ্মার বরে মহিষাসুর অপরাজেও কার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারি নির্দেশে অমরবৃন্দ কমলযৌনি বিধা তাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত সমুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্দৃশ অত্যাচার কাহিনী স্বর্গভ্রষ্ট দেবাকুলের এই বার্তা শুনলেন তারা শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙাবরণ ধারণ করলে আর শঙ্খ চক্রকলা বদ্মধারী রানন আনন্ুটি কুকির হয়ে উঠল তখন মহাশক্তির আহ্বানে কগলে কবলে দিনা দিত হল মহাশঙ্খ বিশ্বজোড়ি বিষ্ণু রুদ্রের মদন থেকে বিচ্ছুরিত হল ব্রহ্মা দেবলের আনন্দ থেকে হল এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্জ্বলিত ভূদাসরের ন্যায় দেমান কিরণে দিগমন্ডল পূর্ণ করে দিলে ওই তেজরশ্বত্র হে পরমূপবতী দিব্যশ্রীমূর্তি উৎপন্ন হল ইনি জগন্মাতৃতা মহামায়া দেবী রীক মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয় স্ত্রী মূর্তি মহাশক্তি দেবগলের অংশ সম্ভূতা দেবগলের সমষ্টিভূত তেজপ্রিত এক বর বর্ণিনী শক্তিশ্বরূপণী দেবী মূর্তি ধারণ করলে। এই দেবী রান অনুষেত মন্ল নেত্রকৃষ্ণ মন্ন অধর পল্লব আর করতলদ্বয়াভ তিনি কখনো বা সহস্রভূজা কখনো বা অষ্টাদ ভূজা রূপে প্রকাশিত হতে লাগলেন এই ভীমকান্ত রূপিনী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী তিনি মহাশক্তি মহাদেবীর মহামহিময় আবির্ভাবে বরণ গীত ধ্বনিত হয়ে উঠল এই দিনের আবির্ভাবের এই শুভ বার্তা প্রচারিত হল সকল দেব দেবী মহাদেবীকে বরণ করলেন ভীতি মালবে দেবা কল্যাণ রাগচন্দনে জগদমাতা চন্ডিকা ধনদাত্রী ধনদাত্রি ব্রহ্মচৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমা মহাদেবী অন্তর্জান ব্যক্ত হয়ে আছেন ভুলো ভুলো ভুবন মহিলী সর্ববিজমানা জগদীশ্বরী আপন মহিমা দেবা পৃথিবী সৃষ্টির মধ্যে পরিব্যাপ্ত হয়ে অবস্থান করেন পরম চৈতন্য রূপা মানবের দেবী নিত্যা তথাপি দেবগণের কার্য সিদ্ধি হেতু সর্বদেব শরীর যথেয় পুণ্য থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা বিদ্ভাবী মহিষমুদ্দিনীর উৎপত্তির উপে হল দেবী সজ্জিতা হলেন অপরূপ রিমূর্তিতে হিমাচল দিলেন সিংহবাহন বিষ্ণু দিলেন চক্র পিনাকাণী শঙ্কর দিলেন তার দণ্ড, কালদেব সূতিক্ন খড়গ চন্দ্র অষ্টচন্দ্র চন্দ্র শোভা চর্ম দিলেন ধনুর্ণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ বর্ম ব্রহ্মা দিলেন অক্ষমালাক মণ্ডলু কুবের রত্নহার সকল দেবতা মহাদেবীকে দানা অলঙ্কারে অলঙ্কৃত করে অসুর বিজয় যাত্রায় প্রার্থনা করলেন রণতন্ধুবিধ্বনিতে বিশ্ব সংসার বিনাজিত হতে লাগল যাত্রার পূর্বে সুরনর লোকবাসী সকলেই দশপ্রহারণ ধারিণী দশভূতাম মহাশক্তিকে ধ্যানমন্ত্রে করলেন দেবী অষ্টাদশ পূজামূর্তি পরিগ্রহ করে সংখে দিলেন ফুৎকার দেবীরান শব্দ অনুসরণ করে সৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিলাসুর অসুরাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজপ্রভায় ত্রিরোভ জ্যোতির্ময় তার মুকুট গগন চুম্বন করছে পদভরে পৃথিবী আনতা আর ধনুকটঙ্ে রসাতল প্রকম্পিত দেবসেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল দেবীরা ছিন্ন ভিন্ন হতে লাগল মহিষাসুর অনেকক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে রূপ ধারণ করলেন আমার সিংহরূপী দৈত্যের রণনমত্ততা দেবী প্রসবিত করলেন পুররায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ইন্দ্রজালী দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলে রণবাদ্যিকে দিগন্তরে চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজমত ধস্তরক্ষেত্রে শত্রু নিধারে দুর্নিধার হয়ে উঠল নানা প্রহরণধারী

আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্রাপ্ত হল হে দেবী চন্ডিকা তোমার স্তব গাথা ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রু হানি ও পরম মুখ্য লাভের উপায় তোমার স্তব মন্ত্রে মানব লোকে জাগরিত ভূমানন্দের অপূর্ব প্রেরণা দেবী প্রপন্নার্থী হরে প্রসীদ प्रसीद माता जगतो अखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं स्वरीश्वरी तो देवी चरातरस्य आधार भूता जगतत्ववेका महेश्वरूपे अयतः सितासि अबांग स्वरूपस्थितया दैतदक्त्या यथे कृष्णम अलङ्घ्य वीरिये मंगवशरी शक्ति अनंत वीर्य विश्वस्य बीजं परमासि माया देवी समस्त भेदत ంగ హేతు విద్యా సమస్తవ దేవి భేదా స్త్రీయ సమస్త సకలా జగత్సూకూరితమంతయ్యైతత్తు పరాక్తి స్వర్గముక్తి ప్రదాయి సూతా సుత ఏ కావాతయ్య బుద్ధి రేణ జనస్గాపవర్గదే దేవి ನಾರಾಯಣೀ ನಮಸ್ಕೃತೆ ಕಲಾಕಷ್ಯಾಪೇಣ ಪರಿಣಾಮ ಪ್ರದಿ ವಿಶ್ವಸ್ಯೋ ಪರತ ಶಕ್ತೆ ನಾರಾಯಣೀ ನಮಸ್ಕೃತೆಮಂಗಲ್ ಶಿವೆ ಸರ್ವಾ ಸಾಧಿ ಶರಣ್ಯೇ ತ್ರಯಂಬಕೆ ಗೌರಿ ನಾರಾಯಣೀ ನಮಸ್ಕೃತೆ ಸೃಷ್ಟಿ ಸ್ಥಿತಿ ವಿನಾಶಾಂ ಶಕ್ತಿಭೂತೆ ಸನಾತನ ಗುಣಾಶ್ರೇ ಗುಣಮೇ ನಾರಾಯಣೀ ನಮಸ್ಕೃತೆ ಶರಾಗತ ದೀನಾಥ ಪರಿಣಪಾರಯಣೇರ್ಿ ಹರೆ ದೇವಿ ನಾರಾಯಣೀ ನಮಸ್ಕೃತೆ ಅಂತಯುಕ್ತಸ್ಥೆ ಬ್ರಹ್ಮೀ ೂಪಧಾರಿಣಿ ದೌಶಾಂಭರಿಕೆ ದೇವಿ ನಾರಾಯಣೀ ನಮಸ್ತೇ ತ್ರಿಶೂಲ ಚಮಾಹೀಧರೆ ಮಹಾವೃಷವಾಹಿ ಮಾಹೇಶ್ವರಿ ಸ್ವೂಪೇ ನಾರಾಯಣೀ ನಮಸ್ತು मयूरकुकुट्रे महाशक्ने कौमी रूपे नारायणी नमस्क्र कारहीत पयुद रूपे नारायणी नमस्े अग्र महाचक्रे तव सुंदरे रूपिणी शिवे नारायणी नमस्तुते ಅದ್ದು ಅಗ್ ದೈಕ್ಯ ನಿಕೃತೋದ್ಯಮೇ ಪ್ರೈಲಚ್ಯ ಪ್ರಾಣಸಹಿತೆ ನಾರಾಯಣೀ ನಮಸ್ಕೃತೆ ಮಹಾವಜ್ರೆ ಸಹಸ್ರನಯನೋಜ್ಜಲೇ ಹರೇ ಚೈಂದ್ರಿ ನಾರಾಯಣೀ ನಮಸ್ತುತೆ शिवदूती सवेण हत़ते घोरूे महारा नाराणी नमस्ते दाकराम शिवमा बि चाढ वठे नाराणी नमस्ते लक्ष्मीज महाविदे शे पुषि सवधे धुवे महारा महाविदे नाराणी नमस्ते मिधे सरस्वती पे भूत्रा நியசீ நாராயணி நமஸே சர்வக்தி சமன்ஜி ஹேபியோஸ்ராஹோவி துே தேவி நமஸ்தே வதன சௌமியம் லோச்சனூம் பாதுனூ கச்சிய நமஸாலுகம்சூதனம் திரிஷூலங்காதுனோ வீதி நமஸே ೈತ್ಯತೆ ಸ್ವೇನಾ ಪೂರ್ಯ ಯಾ ಜಗತ್ ಸಾ ಘಂಟಾ ಪಾದು ನೋ ದೇವಿ ಪಾಪಭ್ಯೋ ಸುತ ವಸುರಾಕ ಚರ್ಚಿತಸ್ತೆ ಕರಜ್ವಲ ಶುಭಾ ಖರ್ಗೋದು ವಯಂ ರೋಗಾ ಅಪಹಂಸಿ ತುಷ್ಟ ರುೃಷ್ಟಾ ಕಾ ಸಕಲಾನೀಷ್ಟಾ ಶ್ರಿ ನಾ ಸ್ವಾಮ್ತ त यदलयाज धर्मदिशा देवी महासुराणेकुराूर्ति के प्रकती कन्या विद्यासु शास्त्रु विवेक उदीपस्वर्देश वाक्यु तथा मम्गते अतीमांधकार विभ्राय तीव विश्व रक्षाशि

यथा यहासुरपुन न पापा सर्वगताजनयासु उत्कोपर्गा प्रसीदेवी विश्वाति रैलच्यवाशिना देवी लोकानावरदा कृपा कनापे সপ্তলোকানন্দিত প্রথম কল্পে দেবী কাত্তায়ন নন্দিনী কাত্তায়নে অষ্টাদশ ভূজা উগ্রচন্ডারূপে মহিষ মর্দন করেন দ্বিতীয় ষোড়শ ভূজা ভদ্রকালীর হস্তে মর্জিত হয় মহিষ আর তৃতীয় বর্তমান কল্পে দশভূজা দুর্গারূপে মহাদেবী সুসজ্জিতা মহিষমী অখিল মানব কণ্ঠে वन्दना नमो देव्यै महादेव्यै शिवायै सततङ्गमः प्रकृत्यै भद्रायै नियतः प्रणता रौद्रायै नमो नित्यायै भौर्यै धात्र्यै नमो नमः जस्नायै चन्द्रभूपिर्यै सुखायै नमः कल्याण ये इ प्रदाव रिंज ये नमो नमः नई रित्य ये भुवितांग ते नमो नमः दुर्गायै ये इ दुर्गापारा ये इ सारा ये इ सर्वकारी ये सततं नमः अति सुम्याति रुद्रा ये नमो नमः नमो जगत्प्रतिष्ठायै देव्यै कृत्यै नमो नमः या देवी सर्वभूतेषु विष्णुमा शब्दिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु एतनित्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु निद्रारूपेण स्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु इक्षुधारूपेण शसिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छायारूपेण सिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण शासिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु तृषारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु यक्षान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु जातिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लज्जारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शांति रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु श्रद्धा रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शांति रूपेण संस्थिता नमस् नमस्म नमो नमः नम यादेवी सर्वूतेषु लक्ष्मीण शास्ता नमस्म नमस्मो नम यादेवी सर्वूतेषु वृत्तिपेण शासीता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु व्रीतिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु कृष्टि रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृ रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शांति रूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः ইন্দ্রিয়ামধিষ্ঠা ভূতা অখিলেষু যা ভূত সতসন্তমো নম শিথি রূপেষ্ণম এতদ্য জগৎ নম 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 নমো নম শ্রীশ্রী চন্ডি গুণাতিথুণময় দেবী চন্ডিক অখিল বিশ্বের প্রকৃতিস্বরূপ তিনি পরিণামিনী ইনি নিত্যা চৈতন্য সৃষ্টি প্রক্রিয়ায় যে শক্তির মধ্য দিয়ে ক্রিয়াশীল রূপে অভিব্যক্ত হন সেই শক্তি বা অথবা সরস্বতী তার স্থিতিক আলোচিত শক্তির নাম শ্রী বা লক্ষ্মী আবার সন্ধ্যার কালে তাঁর যে শক্তির ক্রিয়া দৃষ্ট হয় তাই রুদ্রাদি দুর্গা একাধারে এই ত্রিমূর্তির আরাধনায় দুর্গোৎসব এই তিন মাত্রিমূর্তির পূজায় ও আরত্রিতে মানব জীবনের কামনা সাধনা সার্থক হয় চতুর্গ লাভ করে মতো দেবী নিত্যা হয়েও বারম্বার হন তিনি জগৎকে রক্ষা ও প্রতিপালন করেন দেবীর করুণা অসীম বিধাত্রী বরদার করুণার পুণ্যে বিশ্ববিখিল বিভোহিত অমৃতর শবর শ্রী মহাদেবী অমন রূপে সুষমা প্রতিঘাত ধরিতিমায় বিশ্বতিমে মহাদেবী দুর্গার চালে চিরন্তনি ভৈরব ধ্যান লতা পুজারে ভৈর্বীতে গীতাঞ্জলি প্রদান করে বলেন। আর গীতবাণী আজ অনিলে শুনলে নবীন জরুরোদয়ে দিকে দিকে সঞ্জিত শারদ ব্রাতে বেজে উঠেছে আলোক মন্দির ধরণীর বহিরা অন্তরিত